কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য দুঃসংবাদ আসতেছে সামনের দিকে। আমরা যারা ভুলভাল কাজ করতেছি, মিথ্যা কথা বলতেছি, অন্যেরটা কপি করতেছি, এ ধরনের কাজ যারা করতেছি তাদের জন্য খুবই দুঃসংবাদ। আমি Jasim Uddin খুবই সময় উপযোগী এবং খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে একটা লং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা যদি সম্পূর্ণ না দেখেন কিছুই বুঝতে পারবেন না আপনাদের জন্য কতটা বিপদ সামনে আসতেছে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ধীর স্থিরভাবে খুব শান্তশিষ্টভাবে মন দিয়ে কথাগুলো শুনবেন। সামনের দিকে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য খুবই দুঃসংবাদ। কিরকম দুঃসংবাদ? আমরা যারা ছোট হোক বা বড় হোক, নতুন হোক বা পুরাতন হোক, যারা এই কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে এখানে কাজ করতেছি, ফেসবুক অনেকগুলা পরিবর্তন নিয়ে আসতেছে সামনের দিকে। কিরকম? আমরা অন্যের কন্টেন্ট চুরি করি, অন্যের টপিক চুরি করি, অন্যের ছবি এনে আমরা ভিডিও বানাই এবং অন্যের ভিডিও এনে আমরা ভিডিও বানাই এডিট করে। এ ধরনের কাজ যারা করতেছি সম্পূর্ণ স্পামিং ভিডিও হিসাবে গণ্য হবে এবং যারা মিথ্যা কথা এবং আজে বাজে কথা এবং আপনার একই কথা বারে বারে বলতেছি কমেন্টের মাধ্যমে, এগুলোও কিন্তু স্পামিং হিসাবে ধরা হবে। আর স্পামিং ভিডিও, স্পামিং কমেন্ট যারা কন্টিনিউ আমরা করতেছি তাদের জন্য খুবই বিপদ। এমনকি তাদের পেজ বা প্রোফাইল হারিয়ে যেতে পারে, তাদের পেজ বা প্রোফাইল আপনার ডিজেবল করে দিতে পারে, হাইড করে দিতে পারে, আনপাবলিশড করে দিতে পারে। এরপরে আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা যেটা করতেছি বর্তমানে, আমাদের নিজেদের কন্টেন্টগুলাকে আমরা ঠিক মতো করতে পারছি না, এলোমেলো করে ফেলতেছি। একবার ফানি ভিডিও বানাচ্ছি, একবার রিমিক্স ভিডিও বানাচ্ছি, একবার টেক রিলেটেড ভিডিও বানাচ্ছি, রান্নাবান্নার ভিডিও বানাচ্ছি, ব্লগিং করতেছি। এ ধরনের কাজ যারা করতেছি সমস্ত কিছু স্পামিং পোস্ট হিসাবে ধরা হবে। আপনি যে ক্যাটাগরিটা সিলেক্ট করেছেন সেই ক্যাটাগরি অনুযায়ী যদি আপনার ভিডিও না থাকে, সেই ক্যাটাগরি অনুযায়ী যদি আপনি কাজ না করেন, ক্যাটাগরির বাহিরে যদি কাজ করে থাকেন, আপনার প্রত্যেকটা পোস্ট, প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা কন্টেন্ট স্পামিং হিসাবে ধরা হবে। এবং ফেসবুক আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এখন আমাদের ভিউ কমে গেছে। কেন কমে গেছে জানেন? গুরুত্বপূর্ণ কথাটা শুনে যান। আমরা কিন্তু এই উল্টাপাল্টা কাজ করার জন্য, ক্যাটাগরি অনুযায়ী কাজ না করার জন্য, স্পামিং কমেন্ট ভিডিও করার জন্য আমাদের পোস্ট সাজেস্ট হচ্ছে না।
ফেসবুক আগে যেমন কি করতো, আমরা যে জিনিসটা দেখতাম, যে জিনিসটা ক্লিক করতাম, ওই রিলেটেড জিনিস আমাদের সামনে এনে ধরতো, আমাদের সামনে আসতো। ওটা মাঝে বন্ধ করে দিয়েছিল। সবকিছুই আমাদের সামনে আসতো, সব ধরনের জিনিসই আমাদের সামনে আসতো। ফেসবুক কিন্তু আগের ওই জায়গাটায় ফিরে যাচ্ছে, যতটুকু শুনতে পেরেছি, জানতে পেরেছি, যে আপনি যে ক্যাটাগরি পছন্দ করবেন সেই ক্যাটাগরি সেই ক্যাটাগরি রিলেটেড মানুষের কাছেই আপনার কন্টেন্টটা পৌঁছাবে। সো আপনারা যারা এ ধরনের উল্টাপাল্টা কাজ করতেছেন, স্প্যামিং করতেছেন, তাদেরকে আমি অনুরোধ করব স্প্যামিং থেকে বেরিয়ে আসেন। যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করে একটা ক্যাটাগরি অনুযায়ী কাজ করার চেষ্টা করেন, নচেত এখানে টিকে থাকতে পারবেন না। আপনার এখানে কিছু করতে হবে না, যা করার ফেসবুকই করবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, গুরুত্বপূর্ণ কথাগুলো অবশ্যই অন্যকে দেখার একটু সুযোগ করে দিবেন আপনার একটা শেয়ারের মাধ্যমে। ভালো থাকবেন সবাই।